আমাদের প্রত্যেকের জীবন একখণ্ড জমির মতো। আপনি যদি সেখানে ভালো কিছু চাষ করেন তাহলে আপনি ফসল পাবেন, সংসার চালাতে পারবেন। সেই ফসলের টাকা দিয়ে আপনি আপনার জীবনযাত্রাকে সুন্দর করতে পারবেন এবং সেই ফসল দিয়ে আপনার চাহিদা মেটাতে পারবেন। কিন্তু আপনি যদি সেই জমিকে পতিতভাবে ফেলে রাখেন তাহলে এক সময় সেখানে আগাছা জন্মাবে, দেখে জঙ্গলের মতো মনে হবে। এখানে সাপ বাস করবে, বিভিন্ন পোকামাকড় বাস করবে, সেখান থেকে আপনি কোনো উপকার পাবেন না। যে জমিতে আপনি ভালো ফসল চাষ করলেন সেই জমির ফসল দিয়ে মানুষ উপকৃত হবে এবং সেই জমিকে মানুষ মনে রাখবে, যত্ন নেবে। একই রকমভাবে আপনি যে ফসলে চাষ করলেন না সেই ফসলে আগাছা জন্মালো, সেখানে একটি জঙ্গলময় পরিবেশ তৈরি হলো, সেখানে সাপ সহ বিভিন্ন পোকামাকড় বসবাস করতে শুরু করলো, ওই জমিকে কেউই ভালোভাবে নেবে না। আপনি যদি আপনার জীবনে ভালো কাজ করেন তাহলে আপনি ইহকালে যেমন ভালো থাকবেন, পরকালেও ভালো থাকবেন। আপনি যদি আপনার পরিশ্রম দিয়ে সফলতা অর্জন করতে পারেন, আপনাকে যেমন দেশের মানুষ ভালোবাসবে, আপনার পরিশ্রমের জন্য আপনি পরকালেও ভালো থাকবেন। কিন্তু আপনি যদি অলস থাকেন কিংবা খারাপ কাজে লিপ্ত থাকেন, দেশের মানুষের ক্ষতি করেন, দেশের ক্ষতি করেন, তাহলে কিন্তু এই দেশের মানুষ যেমন আপনাকে ভালোবাসবে না, তেমনইভাবে পরকালেও কিন্তু আপনি ভালো থাকতে পারবেন। এক জমিতে যেমন ভালো ফসল ফলালে আমরা উপকৃত হই, তেমনইভাবে আমাদের জীবনে যদি আমরা ভালো কাজ করি তাহলেও কিন্তু আমরা সুন্দর জীবনযাপন করতে পারি। একখণ্ড জমিকে যদি আমরা পতিত রাখি তাহলে সেখানে যেমন আগাছা জন্মে, তেমনইভাবে আপনি যদি আপনার সময়কে কাজে না লাগান আপনার জীবনেও আগাছা জন্মাবে, আপনার জীবনও ব্যর্থতার গ্লানিতে ভরে উঠবে, তখন আপনার অনুশোচনা হবে। তাই আমাদের প্রত্যেকেরই উচিত আমাদের জীবনের এই জমিকে কাজে লাগানো, এখানে ভালো ভালো বিভিন্ন ফসল ফলানো। অর্থাৎ আমাদের জীবনকে সুন্দর করবার জন্য আমাদেরকে কঠোর পরিশ্রম করা দরকার এবং পরিশ্রমের মাধ্যমে আমাদের জীবনে সফলতা প্রতিষ্ঠিত করা প্রয়োজন। ধন্যবাদ সবাইকে।